পেঁয়াজ রসুনের ranna খেতে খেতে বিরক্ত লাগলে অথবা নিরামিষ দিনে ঝরঝরে এরকম মুগ ডালের ভুনা খিচুড়ি থাকলে খুবই ভালো লাগে। আর এই রান্নাটা তৈরি করতেও বেশি উপকরণ প্রয়োজন হয় না, অল্প কিছু মুগ ডাল আর আতপ চাল ঘরে থাকলেই রান্নাটি করে নেওয়া যায়। মুগ ডালগুলো হালকা আছে 2-3 মিনিট ভেজে নিয়ে তারপর চাল এবং ডাল সমান সমান নিয়েছিলাম। চাল ডাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি প্রায় 15 মিনিট আগে। এবার রান্নাটি শুরু করব। মুগ ডালের ঝরঝরে ভুনা খিচুড়ি সবারই খেতে খুবই ভালো লাগে। আর এই রান্নার জন্য তেল এবং ঘি দুইটাই নিয়েছি। 1 চামচ ঘি দিয়ে দিলাম শুরুতেই, তারপর তেলও দিয়ে দিয়েছি 1 চামচ। ঝরঝরে খিচুড়ি তৈরির জন্য তেলের পরিমাণটা সঠিক দিলে রান্নাটা খুবই ভালো হয়, কড়াইয়ের গায়ে সহজে লাগে না। আর ঝরঝরে তৈরি করতে চাইলে এরকম তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিলে খেতেও ভালো লাগে। তেল ও ঘি হালকা আছে গরম করে নেওয়ার পর গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি। এতে জিরা, এলাচি, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ রয়েছে আর তেজপাতা। এবার সবগুলো উপকরণ তেলে হালকা ভেজে নেব, তাহলে ঘ্রাণটা খুবই সুন্দর হবে। ফোড়ন ভাজা হওয়ার সাথে সাথে জল ঝরিয়ে রাখা চাল ও ডাল দিয়ে দিলাম। এখানে 1 বাটি মুগ ডালের সাথে 1 বাটি আতপ চাল নিয়েছি। চাল ও ডাল সমান সমান দিলে যে কোনো খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। এবার মিডিয়াম আঁচে চাল ডালগুলো ভালো করে ভেজে নেব প্রায় 4 মিনিট ধরে। নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে পরিমাণ মতো লবণ, হলুদ এবং ছোটো চামচের 1 চামচ চিনিও দিয়েছি। নিরামিষ রান্নায় সামান্য চিনি দিলে খিচুড়ি খুবই ভালো লাগে। ইচ্ছে করলে চিনি না দিলেও চলে, তবে সামান্য চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি স্বাদ হয়, বাচ্চারা ভীষণ পছন্দ করে। ঝরঝরে করে খিচুড়ি তৈরির জন্য চাল ও ডাল এরকম 10-15 মিনিট আগে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিলে খুবই ভালো হয়। আর সেই সাথে তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে। আর ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে খুব একটা বেশি ভাজা না হয়ে যায়। মিডিয়াম আঁচে প্রায় 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর ভাজার সাথে সাথে দেখে নিতে হবে ভাজাটা ঠিক হচ্ছে কি না, বেশি কড়াও হবে না আবার কমও থাকবে না। চাল ডাল সঠিকভাবে ভাজা হলে চাল ডাল থেকে তেল উঠে আসবে আর কড়ার গায়ে সহজে লাগবেও না। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ভাত রান্নার জন্য আমরা চালের দ্বিগুণ জল দিই, তবে ঝরঝরে ভুনা খিচুড়ি তৈরির সময় জলের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। চাল ডালের পরিমাণের চেয়ে জলের পরিমাণটা ডাবল না দিয়ে 1 কাপ কম রেখেছি, এতে ঝরঝরে হবে আর সহজে কড়ার গায়েও লাগবে না।
তেল একটু বাড়িয়ে দিলে এই রান্নাটা করতে অনেক সুবিধা হয়, আর জলের মাপটা সঠিক পরিমাণে দিলে রান্নাটা এমনিতেই ঝরঝরে হবে। কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখেছি, আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে 2-3 মিনিট জাল হওয়ার পর ঢাকনাটি তুলে একটু নেড়ে চেড়ে দিলাম, তাহলে তলার দিকের চাল ডাল উপরে উঠে আসবে আর সেদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি। নাড়াচাড়া দিয়ে আবারও 2 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। 2 মিনিট পর ঢাকনাটি তুলে রেখেছি। তলার দিকের জল এখনও কিছুটা শুকানোর বাকি আছে, তাই 2 মিনিটের মতো এরকম চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম, তাতে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে। আর এবার দেখেও নিতে হবে চাল এবং ডাল ভালো করে ফুটেছে কিনা। খুব বেশি গলে যাবে না, একটু শক্ত শক্ত থাকবে। সেরকম অবস্থায় করে জলটা শুকিয়ে নিলে রান্নাটা এমনিতেই ঝরঝরে হবে। মাত্র 2 মিনিটের মতো চুলার আঁচ একটু বাড়িয়ে দিয়ে খুব তাড়াতাড়ি জলটা শুকিয়ে নিলাম, তাহলে ঝরঝরে হবে। জল বেশি সময় ধরে টানলে চাল ডাল অনেক সময় নরম হয়ে যাওয়ার ভয় থাকে, তাই 2 মিনিটের মধ্যেই চুলার আঁচটা একদম কমিয়ে নিয়েছি। এবার এতক্ষণ রান্নায় যে কাঠ ব্যবহার করেছি সেই তাপেই আস্তে আস্তে জল শুকিয়ে নেব। কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিতে হবে, তাহলে চাল ডাল খুব সুন্দরভাবে ফুটেও আসবে, আবার বেশি গলেও যাবে না, ঝরঝরে হবে। মুগ ডালের ঝরঝরে খিচুড়ি একদম তৈরি, নামিয়ে রেখেছি। আর এবার নামিয়ে রাখতে হবে। যদি একটু নরম নরম থাকে সেই ক্ষেত্রে এরকম অন্য একটি পাত্রে ছড়িয়ে দিতে হবে, তাহলে জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এমনিতেই এই খিচুড়িটা খুবই ঝরঝরে হয়, তেলের পরিমাণ সামান্য একটু বাড়িয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন কড়াই থেকে সম্পূর্ণ খিচুড়িটা তুলে নিয়েছি, একটুও কড়াইয়ের গায়ে লাগেনি। ঝরঝরে মুগ ডালের খিচুড়ি তৈরির জন্য চাল এবং ডালের পরিমাণ অনুসারে তেলের পরিমাণ সামান্য বাড়িয়ে দিতে হবে, আর জল ডাবল না দিয়ে চালের পরিমাণ অনুসারে একটু কম করে দিতে হবে, তাহলে খিচুড়িটা খুবই ঝরঝরে হবে। কেমন লাগলো আজকের এই ঝরঝরে খিচুড়ির রেসিপি জানাতে ভুলবেন না।